সংস্কারের নামে কালক্ষেপণ ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে বললেন রিজভী। এদিকে বর্তমান সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি বললেন হান্নান মাসুদ। জানাবো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নির্বাচন দিতে হবে বললেন নূর। এদিকে ছাত্র শিবির গোপন রাজনীতির ডাকসু নির্বাচনে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং সর্বশেষ জানাবো সাদা পাথর লুটের ঘটনায় গ্রেফতার ৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কারের নামে কালক্ষেপণ ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার সংস্কার করে কালক্ষেপণ করলে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে, মহাবিপদ ডেকে আনবে। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সংস্কার আমরা দেখেছি, সে সংস্কারের পর শেখ হাসিনা দানব সরকার এসেছিল, জাতি পেয়েছিল ভয়ঙ্কর দুঃশাসন। রিজভী বলেন, আমরা ১/১১ সরকারের সংস্কারের জিকির ভুলে যাইনি। তৎকালীন সিএসি শামসুল হুদা বিএনপির গঠনতন্ত্র ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। সে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার সংস্কার করে এমন সরকার ক্ষমতা এনেছিল যে সরকার দেশকে ধ্বংস করে দিয়েছিল। দেশের গণতন্ত্রকে হত্যা করেছিল ইলিয়াস আলী, চৌধুরী আলম, জাকির সুমন সহ অসংখ্য বিএনপি নেতাকর্মীকে গুম করে খুন করে ভয়াবহ দুঃশাসন কায়েম করেছিল। দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতাকে কেড়ে নিয়ে একদলীয় বাকশাল কায়েম করেছিল। আমরা এমন সংস্কার চাই না, দেশের স্বার্থে মানুষের স্বার্থে যে প্রয়োজনীয় সংস্কার দরকার বিএনপি সেটির বিরোধিতা করে না। তাই সামনে অনেক সময় রয়েছে, প্রয়োজনীয় সংস্কার করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যে সময় ঘোষণা করা হয়েছে সেই ঘোষিত সময়ে নির্বাচন দাবি করেন তিনি। রিজভী আরও বলেন, বেগম খালেদা জিয়া হলেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। তার দেখানো পথ ধরেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছেন। বর্তমান সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি বললেন হান্নান মাসুদ। বর্তমান সংবিধানের অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচনে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ অভিযোগ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দলকে বাদ দিয়ে একটি নির্দিষ্ট দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঠিক করেছেন, যাতে তিনি সেফ এক্সিস্ট নিতে পারেন। এতে অন্যান্য দলের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত আমরা সবাই দেশদ্রোহী হয়ে থাকব। সরকার আমাদের ফাঁসিতে ঝুলাতে চায়। বর্তমান অন্তর্বর্তী সরকারই জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার। এনসিপির এই নেতা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ১০৬ অনুচ্ছেদের অধীনে শপথ নিলেও সেখানে নির্বাচনের দায়িত্বের কথা নেই। পরে রাজনৈতিক দলগুলোকে রাজি করে ওই অনুচ্ছেদে নতুন বিধি যোগ করে নির্বাচন দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, অতীতে যেভাবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এবারও কি সেভাবে নির্বাচন হবে? গণপরিষদ নির্বাচনের দাবি মেনে না নেওয়া এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি না দেওয়া পর্যন্ত নির্বাচনে যাবে না এনসিপি।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নির্বাচন দিতে হবে বললেন নূর। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জুলাই সনদ পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে সেটি নয়, বরং এর আইনি ভিত্তি সরকারকে দিতে হবে। আগামী নির্বাচন অবশ্যই রাজনৈতিক সমঝোতা ও জাতীয় ঐক্যের ভিত্তিতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হিসেবে হতে হবে। উচ্চকক্ষে সব দলের আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। ভিপি নূর বলেন, আমরা যে নিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম তার প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তিই বেশি। রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুললেও জুলাই সনদের কোনো কার্যকর পদক্ষেপ এখনো দেখা যায়নি। তিনি অভিযোগ করে বলেন, জাতীয় ঐক্যমত্যের সংহতিতে এখন দখলবাজি, চাঁদাবাজি ও বিভাজন দেখা দিয়েছে। এতে ফ্যাসিবাদের সুযোগ তৈরি হবে এবং সময় মতো নির্বাচন নাও হতে পারে। সরকারের প্রতি মৌলিক সংস্কারের আহ্বান জানিয়ে নুরুল হক নূর বলেন, বিভাগীয় পর্যায়ে মানসম্মত চিকিৎসা ব্যবস্থা, সর্বজনীন স্বাস্থ্য বীমা চালু করা, জেলা পর্যায়ে মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করা, কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিতে কমিশন গঠন, চাঁদাবাজি সিন্ডিকেট দমন এবং নিরাপদ সমৃদ্ধ bangladesh গঠনে উদ্যোগ নিতে হবে। ছাত্র শিবির গোপন রাজনীতি ও ডাকসু নির্বাচনে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম সংস্কৃতি এবং এই কেন্দ্রিক নির্যাতন গত 15 বছরে ছিল একটি নিয়মিত চিত্র। ধারাবাহিক যেসব নির্যাতনের একটি চিত্র ফুটে ওঠে ছাত্রলীগের নিয়ন্ত্রণে থাকা হলগুলোর বিভিন্ন শিক্ষার্থীর মুখে। তেমন এক নির্যাতনের বর্ণনা দিচ্ছিলেন সূর্য সেন হলে থাকা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আরিফুর রহমান। তার ভাষায়, ছাত্রলীগের প্রোগ্রামে অনিয়মিত হওয়া 2024 সালের শুরুতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন তিনি। বলেন, ওই বড় ভাই প্রথমে আমাকে আলাদা রুমে নেয়, তারপর সেখানে আমার বাম হাতটা ধরে একটু মোচড় দিয়ে রাখলো। এরপর ক্রমাগত আমার কান আর গাল বরাবর থাপ্পড় দিতে থাকে সর্বশক্তি দিয়ে। এত জোরে চড় মারছিল যে আমার কান থেকে রক্ত বের হয়ে আসছিল। আরিফুর রহমান বলেন, প্রতিদিন গেস্ট রুম করা লাগবে হলে থাকার জন্য, এটাই নিয়ম। আপনার যদি ফাইনাল পরীক্ষাও থাকে তারপরও আপনাকে এসে অপেক্ষা করতে হবে। ভাইয়েরা আসলে তাদেরকে বলে অনুমতি নিয়ে তারপর পড়তে যাবেন, না হলে খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে। তবে গত বছর 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখন আর গেস্ট রুম নেই বলে জানাচ্ছেন আরিফুর রহমান। সেই সঙ্গে আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতি ফিরলে আবারও গণরুম, গেস্ট রুম কালচার ফিরে আসবে বলেও আশঙ্কা করছেন তিনি। ঢাবির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বলেন, দেখেন এখন আমরা স্বাধীন, দিনে 5-6 ঘন্টা রাজনীতিতে নষ্ট হচ্ছে না, কিন্তু হলের রাজনীতি ফিরলে এর প্রভাব পড়বে। হলের রাজনীতি না থাকলে ছাত্রদল, শিবির কিংবা বাম সংগঠন তাদের কি সমস্যা আমি বুঝি না আসলে। তারা কমিটি দিলে গেস্ট রুম, গণরুম এগুলো ফিরবে। পূর্বের তিক্ত অভিজ্ঞতার কারণে আরিফুর রহমান যেমন হলের রাজনীতি, ছাত্র রাজনীতি চান না, তেমনি সাধারণ শিক্ষার্থীদেরও অনেকে রাজনীতির বিপক্ষে। ফলে এক সপ্তাহ আগে যখন ছাত্রদল বিশ্ববিদ্যালয় হলগুলোতে কমিটি ঘোষণা করে, তখন ছাত্রদের একটা অংশ এর বিপক্ষে বিক্ষোভ দেখায়, ফলে ভাঙচুরের ঘটনা ঘটে। এক পর্যায়ে বিক্ষোভের মুখে হলে রাজনীতি নিষিদ্ধের মৌখিক ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু এর মাঝেই ছাত্রদল, ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন বামপন্থী সংগঠন হলে ছাত্র রাজনীতি শুরু করার পক্ষে অবস্থান নিয়েছে। bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কোনো কোনো সংগঠন আবার হলে রাজনীতি চায় না। ফলে ডাকসু নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কেমন অবস্থায় থাকবে তা নিয়ে নানা বিতর্ক, আলোচনা, ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে। প্রকাশ্য রাজনীতি বনাম গোপন রাজনীতির প্রসঙ্গ উঠে এসেছে আলোচনায়। যদিও ছাত্র জনতার অভ্যুত্থানের সময় লেজুর ভিত্তিক বা দলীয় রাজনীতি নিষিদ্ধের দাবি করা হয় এবং 9 দফার মধ্যে সেই দাবি অন্তর্ভুক্ত করা হলেও এখন রাজনীতি নিয়ে ভিন্ন অবস্থানে ছাত্র সংগঠনগুলো, যদিও দলটির নেতারা কারো লেজুর ভিত্তিক রাজনীতি করার কথা অস্বীকার করছেন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের মুখপাত্র হাসিব আল ইসলাম বলেন, এটা আসলে অপপ্রচার। আমরা এনসিপির লেজুর ভিত্তিক সংগঠন না, আমরা স্বাধীনভাবে কাজ করছি। এনসিপির সঙ্গে আমাদের সাংগঠনিক কোনো সম্পৃক্ততা নেই, আমাদের কোনো অভিভাবক সংগঠন নেই, আমরা নিজেরা নিজেদের অভিভাবক। অভ্যুত্থানের নেতাদের এই দল বাগছাস ক্যাম্পাসের ছাত্র রাজনীতির পক্ষে অবস্থান নিয়েছে, তবে হলগুলোতে তারা রাজনীতি চান না। যদিও ছাত্রদল সহ বিভিন্ন সংগঠন হলের রাজনীতির পক্ষে, কারণ হিসেবে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসি উদ্দিন তামি বলেন, হলগুলোতে রাজনীতি করতে না দিলে ডাকসু নির্বাচনে তারা কিভাবে কাজ করবে? তার মতে, হলগুলোতে যদি আমাদের সাংগঠনিক কোনো রূপ না থাকে তাহলে আমরা প্রচারণা কিভাবে করব? আমরা তো কোনো গুপ্ত সংগঠন না যে গোপনে কাজ করব। আমাদের প্রকাশ্য সাংগঠনিক কাঠামো দরকার, সেটার জন্যই আমরা হল কমিটি দিয়েছি। তবে হলে সবার আগে কমিটি দিয়েছিল ছাত্র ইউনিয়ন। জগন্নাথ হলে তারা সর্বপ্রথম কমিটি ঘোষণা করে। ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু বলেন, হলের যে কোনো সংকট মোকাবেলায় হল কমিটির মাধ্যমে কাজ করতে হয়। তার ভাষায়, হলের রাজনীতি নিয়ে একটা ট্রমা বা ভীতি আছে, সেটাকে আমরা সম্মান করি, তবে তাদের অনুভূতি নিয়ে কারা খেলছে সেটা স্পষ্ট। এখানে হল ভিত্তিক অনেক সংকট আছে, সেগুলোর জন্য বিশ্ববিদ্যালয় কমিটির লোকেরা তো সেখানে যাবে না, সেখানে হল কমিটির নেতারাই ভূমিকা রাখবেন। গোপন রাজনীতি কিভাবে বন্ধ হবে? ছাত্র সংগঠনগুলোর অনেকে বলছেন, আবাসিক হলগুলোতে প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ থাকলে সেখানে গোপন রাজনীতি বৃদ্ধি পাবে। একই সঙ্গে ক্যাম্পাসে রাজনীতি থাকলে হলগুলোকে এর বাইরে কিভাবে রাখা যাবে সেটাও স্পষ্ট নয়। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বলেন, গোপন রাজনীতি বন্ধে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কঠোর অবস্থানে যেতে হবে। তার ভাষ্য, এখানে গোপন রাজনীতি যারা করছে, মূলত ছাত্র শিবিরের কথায় বলা হচ্ছে যে তারা গোপন রাজনীতি চালাচ্ছে, কিন্তু তাদের বিষয়ে কি প্রশাসনের কোনো অবস্থান আছে? প্রশাসন যদি এখানে কঠোর না হয় বা নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে এই গোপন রাজনীতি বন্ধ করা সম্ভব না। তবে হলের রাজনীতি ফেরানোর পক্ষপাতী নন উমামা ফাতেমা। একই মত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসেরও। দলটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের বলেছেন, হলের রাজনীতি ফিরলে শিক্ষার্থীরা এর ভিকটিম হতে পারে। তার মতে, আমরা যখন কোনো প্রোগ্রাম করি সেখানে বেশি শিক্ষার্থী আনতে হলে সেটা হল থেকে আনতে হয়। এখন হলে কমিটি নেই, ফলে কেউ বাধ্য করছে না, চাপ দিচ্ছে না, কিন্তু যখনই হলে কমিটি হবে তারা সেখান থেকে শিক্ষার্থীদেরকে প্রোগ্রামে আনতে চাইবে, এটাই স্বাভাবিক। এর জন্য আমরা বলছি রাজনীতি ক্যাম্পাসে সীমাবদ্ধ থাকুক, কিন্তু শিক্ষার্থীরা যেহেতু আবাসিক হলে থাকেন, তাহলে বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে যারা রাজনীতি করছেন তারা হলে থাকলে সেখানে রাজনীতির প্রভাব এমনিতেই তৈরি হবে বলে মনে করেন অনেকে। তবে বাগছাস নেতা আব্দুল কাদের বলেছেন, সেটা যেন না হয় সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন রাজনীতির একটি রূপরেখা তৈরি করতে হবে। কি বলছে ছাত্র শিবির? ঢাবির হলগুলোতে রাজনীতির পক্ষে বিপক্ষে যখন নানা যুক্তি পাওয়া যাচ্ছে, তখন শিবিরের অবস্থান অনেকটা মাঝামাঝি। এখনই কোনো সিদ্ধান্তে যাচ্ছে না সংগঠনটি। যদিও বিভিন্ন দল প্রকাশ্যে অভিযোগ করছে যে হলগুলোতে ছাত্র শিবিরের গোপন কার্যক্রম এবং কমিটি আছে, ফলে হলে প্রকাশ্য রাজনীতি না থাকলে শিবিরের লাভ। তবে শিবির নেতারা সেটা অস্বীকার করেন। তাহলে হল পর্যায়ে শিবির কেন নেতাদের পরিচয় প্রকাশ্য করছে না, এমন প্রশ্নে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম বলেন, তাদের নেতাদের পরিচয় অন্যদের অজানা নয়। তার ভাষায়, আমরা অসংখ্য প্রোগ্রাম করছি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, এগুলোতে হল থেকেই তো শিক্ষার্থীরা আসছে। হলগুলোতে আমাদের ছোট ছোট টিম তাদের কাছে গেছে, এখন সবাই তো সবাইকে চেনে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।